ময়মনসিংহবাসী দীর্ঘদিন যাবৎ সুচিকিৎসার অভাবে রয়েছে, এই মেডিকেল কলেজ হাসপাতালে আসছে। আপনারা দেখেছেন কিছু ভিডিও ভাইরাল হয়েছে, এখানকার চিকিৎসক, আনসার, প্রশাসন কিভাবে রোগীদের সঙ্গে দুর্ব্যবহার করে। প্রকৃতপক্ষে হাসপাতাল হবে জনবান্ধব। আমরা ভেবেছিলাম ফিফথ অগাস্টের পর প্রশাসন, পুলিশ এবং হাসপাতাল কর্তৃপক্ষ মানুষের প্রতি আরও অনেক নিবিড় যত্নশীল হবে, কিন্তু এখান থেকে সুচিকিৎসা পাচ্ছে না। আগে যেমন ঔষধ দেওয়া হতো, পর্যাপ্ত পরিমাণ ঔষধ দেওয়া হচ্ছে। আপনারা দেখবেন যে হাসপাতালের প্রত্যেকটা ফ্লোর নোংরা, এখানে খাবারের সমস্যা, এখানে আপনি কোনো একটা টয়লেটে গিয়ে আপনি টয়লেট করতে পারবেন না। অর্থাৎ রোগীরা হাসপাতালে আসে চিকিৎসার জন্য, কিন্তু সেই চিকিৎসার পরিবর্তে তারা আমার মনে হচ্ছে যে আরও অসুস্থ হয়ে যাচ্ছে। ময়মনসিংহ মেডিকেলে যে স্বাস্থ্যসেবার অব্যবস্থাপনা, অনিয়ম, এবং আমরা মনে করছি বর্তমান যে পরিচালক রয়েছেন এই পরিচালকের চেইন অফ কমান্ড কাজ করছে না। হাসপাতালে ওষুধ দেওয়া হচ্ছে না, রোগীরা সেবা পাচ্ছে না, ডাক্তার ঠিকভাবে তার অফিস করছে না, আনসার পুলিশ এখানে জনগণের সাথে দুর্ব্যবহার করছে। এবং বিশেষ করে যদি উপজেলাগুলো থেকে রোগীরা এখানে চিকিৎসার জন্য আসে, তাদেরকে নানা ধরনের স্লিপে ক্লিনিকে পাঠিয়ে দেওয়া হচ্ছে প্যাথোলজি সেবার জন্য। অর্থাৎ একটা সরকারি হাসপাতালে যেই ধরনের সেবা দেওয়ার কথা তার কোনো রকম সেবা ময়মনসিংহবাসী পাচ্ছে না। আমরা মনে করি এই হাসপাতাল সরকারি হাসপাতাল থেকে যে ধরনের সেবা পাওয়ার কথা তার কোনো ধরনের কার্যক্রম হচ্ছে না। যদি এইভাবে ময়মনসিংহ হাসপাতালের অব্যবস্থাপনা চলতে থাকে তাহলে ময়মনসিংহ ফোরাম ময়মনসিংহবাসীকে নিয়ে এই হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে এবং জনগণ যেন স্বাস্থ্যসেবা পায় সেই লক্ষ্যে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব। অবশ্যই ময়মনসিংহবাসীকে এই হাসপাতাল যতটুকু প্রাপ্য ফিফথ অগস্টের পর নতুন প্রশাসন এবং নতুনভাবে জনস্বাস্থ্যের যে কথা আমাদেরকে বলা হচ্ছে এই জুলাই অভ্যুত্থানের স্পিরিটের মাধ্যমে আমরা সেই সেবা পেতে চাই। সেই সেবা যদি দেয়া না হয় কোনো ক্রমে ময়মনসিংহবাসী এই অব্যবস্থাপনা, হাসপাতালের এই অনিয়ম এবং নৈরাজ্য মেনে নেবে না। আনসার পুলিশ এখানে জনগণের সাথে দুর্ব্যবহার করছে এবং বিশেষ করে যদি উপজেলাগুলো থেকে রোগীরা এখানে চিকিৎসার জন্য আসে তাদেরকে নানা ধরনের স্লিপে ক্লিনিকে পাঠিয়ে দেওয়া হচ্ছে প্যাথোলজি সেবার জন্য।
হচ্ছে এই বিয়াস হসপিটালে যে অব্যবস্থাপনাগুলো আছে এই বিষয়টা নিয়ে আমরা আজকে কথা বলার জন্য দাঁড়িয়েছি। এখানে দেখা যায় যে রুগীরা আসলে মানে যে পরিমাণে একটা বিভাগীয় পর্যায়ে সেবা দেওয়ার কথা সেই তুলনায় মানে খুবই নগণ্য। এখানে সেবাটা দেখা যায় যে প্রত্যেকটা ওষুধের ক্ষেত্রে, ডাক্তারের ব্যবহারের ক্ষেত্রে, তারপর হচ্ছে পাবলিক টয়লেট, তারপর রুগীরা আসলে যে সব সব জায়গায় একটার পর একটা সিরিয়াল দেওয়া হয় এবং সেই অনুযায়ী তাদের মানে যে যে পরিমাণে একটা আশা নিয়ে আসে রুগীরা আসলে সে পরিমাণ কোনো সেবাই পাচ্ছে না। তো এই বিষয়ে যেহেতু সব বিষয়ে সংস্কার চলছে, তো আমরা আশা করি যে এই স্বাস্থ্য খাতটা হচ্ছে মানুষের মৌলিক একটা বিষয়, সে হিসাবে যে এখানে স্বাস্থ্য খাতে যে সেবাটা সেটা নিশ্চিত করার জন্য আর কি আমরা যতটুকু পারি এই বিষয়টাতে যাতে সুষ্ঠু ব্যবস্থাপনা আসে সেই জন্য আমরা আজকে আজকে দাঁড়িয়েছি।
আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছিলাম, আমরা চেয়েছি রুমেল ভাই সামনে আসেন।